ব্যাপারটা কি? মানে ব্যাপারটা কি ইউটিউব মানে ইউটিউব কি খোলা যাবে না? ইউটিউব এখন কি অ্যাপটাকে আমি মানে ইয়ে করে দিতে হবে, আনইনস্টল করে দিতে হবে? সেটা তো সম্ভব না। আমরা সাধারণ মানুষ, ক্রিয়েটার বলে বলছি না, আমরা যদি ভিউয়ার্সই ধরি, সাধারণ মানুষ, আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, সকালে উঠেই হোয়াটসঅ্যাপ, এগুলো আমরা দেখবো, যখন তখনই আমরা এগুলো দেখি। আর এখন ইউটিউব তো মানে মানে দারুণ একটা মিডিয়াম, যেখানে ভালো ভালো আমরা কন্টেন্ট ক্রিয়েটার্সদের দেখি, তাদের ইনোভেশন দেখি, তাদের ক্রিয়েটিভিটি দেখি। বয়স্ক মহিলারা ইউটিউব দেখে, বাড়ির হাউসওয়াইফরা ইউটিউব দেখে। আর আমরা যারা ওখানে কন্টেন্ট ক্রিয়েটার, আমরা চ্যানেল আছে, তাদের একটু ভিজিট করতে হয়, চ্যানেল ভিজিট করতে হয়, দেখতে হয়। মানে কি এইগুলো কি বন্ধ করে দিতে হবে এই নোংরামোর জন্য? চলে আসলাম সানডে করে আবার। Welcome back to my channel, welcome back to me and my mom. তোমরা ভাবছো আমি এত গম্ভীর কেন, সিরিয়াস কেন? কারণ আমি তো বলেছিলাম, আর আমি ওটাতেই স্টিক ওভার আর কি, যে আমি তোমাদের ভিডিওটা যেটা করেছিলাম, আর আমি কন্ট্রোভার্সি করতে চাই না, আর কোনো কন্ট্রোভার্সি রিলেটেডও আমি ভিডিও করতে চাই না। একদমই তাই, একদমই তাই। আমি totally disgusted with this zone. কারণ এই যে এত লেভেলের নোংরামোটা বেড়ে গেছে, এত লেভেলের নোংরামো বেড়ে গেছে। দেখো, কন্ট্রোভার্সি তো খারাপ না, ক্রিটিসিজম, কন্ট্রোভার্সি যদি ওটা ভালোভাবে করা যায়, ডিগনিফাইড ভাবে করা যায়, তো সেটা তো খারাপ না। কিন্তু যেই লেভেলে নেমে গেছে এই বেঙ্গলি কমিউনিটি জোন, এই ওয়াইটিতে এই জোনটা, সেই জন্যই আমি একদমই পছন্দ করি না। কিন্তু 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 আমি একটা মানুষ, আমি একটা নারী, আমি এই I am the citizen of this country, আমি এই সমাজেই বাস করি, আর আমার ইউটিউবে একটা চ্যানেল আছে। তাই জন্য যখন কিছু এক্সট্রিমে কিছু হচ্ছে চারিদিকে, মানে শুনছি শুনছি শুনছি, দেখছি দেখছি, চোখ তো আছে ভাই, চোখ আছে, কান আছে। আচ্ছা কানের কথা বাদ দিলাম, ধর আমি ভিডিও নাও দেখি, চোখ তো আছে, চোখ তো পড়েই যাচ্ছে, তাই না? তো যখন এরকম হয় তখন উচিত কিছু কথা বলা, সেই কথাটা বলতেই আমি এসেছি। না, আমি কোনো কন্ট্রোভার্সি করতে আসিনি, কন্ট্রোভার্সি করতে চাইও না, আর রেগুলার বেসিসে এই ধরনের ভিডিও করতে চাই না। কিন্তু যখন যেটা মানে এক্সট্রিমে চলে যাবে, আমার যখন মনে হবে যে হ্যাঁ আমার বক্তব্য রাখা উচিত, আমি একটা as a human being, not creator ফিয়েটার সব বাদ দিলাম, as a citizen of this country, as a human being, as a woman, as a woman, আর অ্যাজ আ এই সমাজে আমি বাস করছি, এই সমাজে আমি বাস করি, এই ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, ওখানে কি হচ্ছে সেটা আমি জানছি, দেখছি, জানছি, দেখছি। তো আমার মনে হয় অ্যাজ আ মানে রেসপন্সিবিলিটি হিসাবে, অ্যাজ আ রেসপন্সিবল পার্সন হিসাবে ওইটুকু আমার বলা উচিত, তাই জন্য আমি এসেছি। এইবার যেটা হচ্ছে অত্যন্ত তো নোংরাম, ওই যে হয়েই যাচ্ছে, বাচ্চার মা বাচ্চার বাবা is equal to ফোকলা। এটা আমি একটা লাইন বানিয়েছিলাম, এর আগের ভিডিওতেও বলেছি, তো এটা তো হচ্ছিলই। এইবার এখন যেটা মানে সাংঘাতিক একটা চলছে সেটা হলো কি না, বাচ্চার মা নাকি ওই ফোকলার সাথে নাকি বিয়ে করেছে, ফোকলা নাকি সব দেখিয়ে দিয়েছে। আবার অনেকে বলছে এটা ফেক ফটো হতে পারে, এআই সিস্টেম হতে পারে। আর এই এআই, বাবা এআই থ্রু দিয়ে যে কি, আমার মা আবার কালকে বলছে A I, what is this A I, এআইটা আবার কি? আমি বললাম ও আছে, অনেক ব্যাপার আছে। তো যাই হোক, দেখো বিয়ে হয়েছে কি হয়নি আমি তো বললাম, আমি তো কন্ট্রোভার্সি করছি না, আমি কন্ট্রোভার্সির দিকেও যাচ্ছি, ওটা আমি জানি না বিয়ে হয়েছে কি হয়নি। বড় বড় এখানে সব ভালো ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, তারা বিশ্লেষণ করবে, তারা সব বলছে, বলবেও। আমি জানি না বিয়ে হয়েছে কি হয়নি, আমি জানি না। কিন্তু ব্যাপারটা হলো এইখানে এমনই একটা ব্যাপার, এখানে হলো দুপক্ষেরই কিন্তু দোষ। দোষ বলতে আমি আমি যেহেতু কন্ট্রোভার্সি করছি না, আমি এখানে কোনো জাজমেন্ট দিতে বসিনি। আমি একটা নর্মাল মানুষ হিসাবে, একটা নর্মাল মেয়ে হিসাবে, একটা ইউটিউব আমার চ্যানেল আছে, as a owner of my channel হিসাবে আমি বক্তব্য রাখতে বসেছি। এখানে এই হাজবেন্ড যে, সে তো জঘন্য প্রকৃতিরই। সেদিন দেখছিলাম একজন একটা ক্লিপিং দিয়ে দিয়েছে, ওর বাচ্চাকে ও শিখাচ্ছে what is your name and what is your father's name. মানে ও কি উপর থেকে টপকে গেছে? মানে ওর আর কেউ নেই, আর কারোর ওর কি মানে ও যে এই পৃথিবীতে এসছে, ওর মার কন্ট্রিবিউশন নেই? হাওয়া হয়ে গেল মা। এই ধরনের শিক্ষা আর সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখায় কি করে, এই নোংরামোগুলো? হোয়াট বলো, what is your father's name, father's name, মাঝখানে মা বাদ, মা ছাড়া মানে কি সব মূর্খ লোক, কি ধরনের মূর্খ, মূর্খই তো অবভিয়াসলি মূর্খ। এই যে হাজবেন্ডটা, তার কথা বলছি। আর মার ব্যাপারে আমি একটাই কথা বলতে চাই, দেখো আমি কোনো জাজমেন্ট করতে বসিনি। I am not, I don't consider myself as a controversy creator because I consider myself as a only content creator. যেখানে হ্যাঁ আমি আমার বক্তব্য আমার চ্যানেলে আমি রাখতেই পারি, ওই হিসাবে রাখছি। যে মা আমার মনে হয় ওনা ওর অনেক বিষয় একটু ওপেন হওয়া উচিত, মানে একটু ভিডিও মানে একটু ক্যামেরার সামনে এসে অনেক কিছু বলা উচিত, অনেক কিছু অনেক মানে মানুষরাও মানে ওয়েট করে আছে ওর মুখ দিয়ে শোনার জন্য। ও কি বললো যে না তাহলে ওই ছেলেটির সাথে ফোকলার সাথে আমার নামটা জড়াবে না। তো she have to clear, she have to clarify, মানে এই এই ব্যক্তির জন্য এর নাকি সংসার ছেড়ে বেরিয়েছিল, বড় বড় কমিউনিটি পোস্ট দিয়েছিল, তারপরে এরকম একটা এরকম একটা কথা, ওটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বলবে। আর যত এই বিষয়ে কথা হবে ট্রাস্ট মি, এই ব্যাপারটা তত দূর নিচে নামবে, তত দূর নোংরা হবে। যত এটাকে বলে না লেবু চটকালে নোংরা হয়ে যায়, যত লেবু চটকানো হবে তত এটাকে নোংরা হবে। এটা কি কখনো এন্ড হবে নোংরামো? মনে তো হচ্ছে না, কারণ আরো তো নোংরামোর দিকে যাচ্ছে। দেখো মা বাবার সেটেলমেন্ট ওইদিকে আমি যাচ্ছি না, সেটা সম্ভব না যতদূর মনে হয়, মানে যতদূর ব্যাপারটা নিচে নেমে গেছে সেটা কি আর সম্ভব? সেটা সম্ভব না। এবার বাচ্চা মার কাছে যাবে কি, মানে কি হচ্ছে এই বাচ্চাটাকে নিয়ে, কি হচ্ছে, ছেলে খেলা হচ্ছে, মার কাছে যাবে কি না কোনো ঠিক নেই, বাবা এইসব শিক্ষা দিচ্ছে, বাথরুমে বসে বাচ্চা ন্যাশনাল অ্যান্থাম গাইছে, বাবা আবার খালি বলছে তোর বাপের নাম কি সেটা বল, মানে কি, মানে বাচ্চাটাকে নিয়ে কি হবে, মানে এটা তো একটা নোংরাম, এটা সোশ্যাল মিডিয়াতে জঘন্য একটা হচ্ছে। এবার তাকে নিয়ে তো যা হচ্ছে সেটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবেই, সেটা বলে লাভ নেই যে না কেন ওরা বলছে, বলবেই তো, যতদিন এটা চলছে ওটা তো বলবেই। এবারে আমার মনে হয় যে মাকে আরো একটু মানে ক্লিয়ার হওয়া উচিত, স্পষ্ট বলা উচিত, তাতে কে কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বললো। এমনিতে তো ওর মধ্যে একটা খুব ভালো গুণ আছে, ও অ্যাভয়েড করতে পারে, ও বয়কট করতে পারে। এই যে কতজন কত কি বলে যাচ্ছে, ওর থেকে কিন্তু কোনো রিয়াকশন আমরা পাচ্ছি না। That is very very, সেটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু আমার মনে হয় কিছু ব্যাপারে মাকে একটু মানে ওপেন আপ হওয়া উচিত। মানে ধরো আমরা অনেকে আছে যে মাকে মানে চরিত্রটা ছিঁড়ে খাচ্ছে, তো তাদের কাছেও তো মানে এটা ক্লিয়ার হবে যে ও যদি কিছুই না বলে, ওর clearly what's her stand point, মানে ওর জীবনেও বা ওর স্ট্যান্ড পয়েন্টটা কি, যে মাঝখানে এই ব্লগিং করলো, তারপরে বিজনেস, তারপরে আবার ভালো লাগছে, তারপরে বলছে ইউটিউব ছেড়ে দেবো, তারপর আবার এখন আবার বলছে ওই ছেলেটির সাথে আমাকে জড়াবে না। মানে এই ব্যাপারটা থেকে তো মাকে বেরিয়ে যাওয়া, মা বলুক যে না কোনোদিনই মানে কি ছিল না ছিল, তারপর আমি একদমই মানে ডিসকাস ওর সাথে আমার কিছু নেই আর কি, মানে ওপেনলি কিছু একটা বলুক। মানে আর এই ছেলেটি দিনের পর দিন সব কল রেকর্ডিং করে যাচ্ছে, এই সব বলে যাচ্ছে, মার নামে, বাচ্চার মার নামে এরকম বলে যাচ্ছে, তো ওইটা তো একটু তো ক্লারিফিকেশন মার দিতেই হবে।
হ্যাঁ, যাতে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়। তো এখানে কেউই ঠিক না, মানে কি বলবো, মানে এতটা লেভেলে নেমে গেছে এই কন্ট্রোভার্সিটা, এতটা নিম্ন নেমে গেছে। আর যত এটা নিয়ে কথা বলা হবে না ততই কিন্তু এই লেবু যত চটকানো হবে ততই নিচে নামবে। তো এটাই আমার বক্তব্য ছিল, এটাই আমার বলার ছিল যে ওই ভদ্রলোকটি তো ওরকমই থাকবে আর কি, ওই যে যে বাচ্চার বাবার কথা বলছি, জঘন্য টাইপের। মার কিছু কিছু ব্যাপারে ক্লিয়ার মানে ক্লিয়ার করা উচিত আমার আমার যেটা মনে হয়। আর আরেকটা সত্যি খটকা লাগে, মানে বাচ্চাকে ছেড়ে মানে মা যে আছে, আর এটা ঠিক আছে ব্লগে আমরা পজিটিভ সাইডটা মা দেখাচ্ছে যে মা যেরকম রেগুলার লাইফস্টাইল করছে উইথ অল পজিটিভিটি, মা ভালো আছে, তারপরে যেরকম রেগুলার জীবনযাপন করছে, কিন্তু বাচ্চাকে ছেড়ে কি কোনো মা ভালো থাকতে পারে? খুব কম সময় মাকে আমি দেখেছি ইমোশনাল হওয়াতে। কে কি ভাবলো না ভাবলো সেটা তো কাউ যায় আসে না। মাঝের মধ্যে একটু মানে ভালোবাসা, বাচ্চার জন্য ভালোবাসাটাও আমরা দেখতে চাই, মানে হয়তো ভেতরে মার আছে, মা সারাদিনই হয়তো বাচ্চাটার কথা ভাবছে সারা, কিন্তু সেটা তো কেউ বুঝতে পারছে না, সেটা তো কেউ জানতে পারছে না। হ্যাঁ জানি, সেটা কোনো জানানোর বিষয় না যে মা তার বাচ্চাকে কতটা মিস করছে, কতটা চায়, কিন্তু কি বলতো সোশ্যাল মিডিয়াতে তো পুরো ঘটনাটা মানে আমরা দর্শকরা তো দেখছে, মানে দেখছে আবার এই মাই আবার রিলস করছে, এই মাই আবার মানে ভিডিওতে হাসি খুশি আছে, তো অনেকের অনেকের তো অনেক রকম কোশ্চেন জাগবেই। তাই জন্য আমার মনে হয় অনেক ব্যাপারেই মাকে সুন্দরভাবে স্পষ্টভাবে ক্লিয়ারলি যদি আরো মানে স্পষ্টভাবে আমাদেরকে শেয়ার করতো তাহলে আরো ভালো লাগতো, মানে এটা মার সাইডে বল। আর যা চলছে নোংরামো সেটা দিয়ে তো আর কিছু বলার নেই, এই নোংরামো চলতেই থাকবে। তাই জন্য আর আমি এই টপিকে একদমই মানে ইন্টারেস্টেড না কথা বলাতে, কিন্তু বললামই তো আমিও একজন নারী, আমি একজন মানুষ, I am a human being, আমি এই সমাজেই বাস করি, আর আমার ইউটিউবে একটা চ্যানেল আছে। তাই জন্য যখন এক্সট্রিমে আমি শুনি এইসব হচ্ছে তখনই কিন্তু আমি আমার মুখটা খুলি, তাই জন্য আজকে মুখ খুললাম। আর এছাড়া আমার ভিডিও যেমন আসছে ওরকমই তোমরা দেখতে পারবে, ব্লগ বলো অন্য কিছু ভিডিও বলো, ওইগুলো তো চলতেই থাকবে, কিন্তু মাঝের মধ্যে প্রতিবাদও চলবে। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।